হাদি খানকির ফোলার প্রত্যেকটা কথা রক্ত মনে করেন যে সিঁড়ি চামড়া সিঁড়ি রক্ত বাইর হওয়ার মতো। এই খানকির ফোলার একটা ফিরে দেওয়া যেত সুন্দর মতো, এতে দেখবেন মির্জা আব্বাসে কট করে দিব ইনশাল্লাহ।
বারোই নভেম্বর টার্গেট করা হয়েছিল হাদিকে দুনিয়া থেকে বিদায় করা হবে, এমন একটি বারো সেকেন্ডের কল রেকর্ড উঠে আসে আমাদের হাতে। সেই কল রেকর্ডে যতগুলা তথ্য পাওয়া যায় যে হাদিসহ আরও তিনজন ছিলেন এই কল রেকর্ডের মাধ্যমে যতটুকু জানা গেছে। তবে এই বারো সেকেন্ডের মধ্যে হাদিকেই বিভিন্নভাবে গালিগালাজ করতে দেখা গেছে এবং তাকে দুনিয়া থেকে সরাইয়া দেওয়ার এমন প্ল্যান সেটা আগের থেকেই করা হয়েছিল। তবে এই প্ল্যানে মাঠে নেমেছিলেন বারো তারিখ থেকে, এমন তথ্য উঠে আসে। সেই তথ্যর পিছনে আসল রহস্য ঘটে যায় গতকালকে শুক্রবার। তবে বাস্তব এই কল রেকর্ডের পিছনে আসলে যারা কাজ করছে তা খুবই গুরুত্বপূর্ণ সহকারে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কাজ চলছে। এদিকে এত কিছুর মাঝেও শুরু হয়েছে জামাত বিএনপি দ্বিধাদ্বন্দ্ব একের পর এক। এই সমস্ত দ্বিধাদ্বন্দ্বে যে আলোচনা সৃষ্টি শুরু হয়েছে, সেখানে আবার এনসিপি নেতা নাহিদ ইসলাম উনি বলেছেন যে আমরা একে একে মরে যাব, তবুও ফ্যাসিবাদ শেখ হাসিনার যারা দোসর আছে তাদেরকে কখনোই বাংলাদেশের মাটিতে আমরা ঢুকতে দিব না, এমন প্রশ্ন তুলে ধরেন। এদিকে জামাতের ভিপি সাদেক কায়েম উনি জানিয়েছেন যে এই কার্যক্রম বিএনপি চালিয়েছেন, এমন একের পর এক তথ্য আসে। কিন্তু মিডিয়ার মাধ্যমে যতটুকু জানা যায় এবং যতটুকু আমরা পেয়েছি যে নিষিদ্ধ ছাত্রলীগ এই ঘটনা ঘটিয়েছে এবং বর্তমানের যে ভিডিও কলগুলা এবং বর্তমান যে রেকর্ডগুলা, যে ছবিগুলা আমাদের সামনে উঠে আসছে, প্রত্যেকটার মধ্যেই ছাত্রলীগের সব কিছু উঠিয়ে আসা হচ্ছে। তবে অনেকেই অনেকভাবে এটাকে রিপ্রেজেন্ট করছেন, যে বলছেন যে এই হাদিকে যে গুলি করেছেন এই ব্যক্তি আগে শিবির ছিলেন, তারপরে আওয়ামী লীগে আসছেন, এই এমনভাবে ব্যাখ্যা করছেন। কিন্তু প্রশ্ন এখানে নয় যে হাদিকে যে প্ল্যান নিয়ে মারা হয়েছে, এই প্ল্যানের মধ্যে হয়তোবা আরও দুই তিনজন আছিল, যেটা আপনারা এই অডিও কল রেকর্ডে না পেলেও তার পিছনে অনেক কিছু আছিল, যেখানে লুকিয়ে আছিল। সেই সিদ্ধান্তগুলোকে তারা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে কাজ করছে, এমন কিছু তথ্য উঠে আসে নিউজ বান্ধবে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যে সমস্ত কার্যকলাপ চলছে তা এক দল আরেক দলকে শুধু দোষারোপ করছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, যেমন বাংলাদেশের বিএনপির রুহুল কবির রিজভী উনি বলছেন যে ভিপি সাদেক কায়েমের সঙ্গে এর জড়িত আছে। আসলে বাস্তবতা কোনটা, এমন প্রশ্ন অনেকেই তুলে ধরেছেন। সেই কল রেকর্ড থেকে যতটুকু আমরা পেয়েছি, যতটুকু জেনেছি, আসলে এখানে কার সঙ্গে কিভাবে জড়িত সেই কল রেকর্ডের মধ্যে সেই আলোচনা উঠে আসেন নাই। তবে বাস্তব চিত্র যেটা, যে ছবিটা নিয়ে খুবই তোড়জোড় হচ্ছে, সেই ছবির মধ্যে যে দৃশ্য দেখা যায় তা হাদির সঙ্গে সম্পর্ক আগের থেকেই ছিল এবং বর্তমানে সেই সম্পর্ক সূত্র ধরেই হয়তো হাদিকে দুনিয়া থেকে বিদায় করার প্ল্যান করেছিলেন। এখনও পর্যন্ত হাদি জীবিত আছে। যদি হাদি কথা বলতে পারে তাহলে আসল দৃশ্যটা ফুটে উঠবে সবার সামনে। এমন দৃশ্য আমরা হয়তোবা জানতে পারবো হাদি সুস্থ হলেই। দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকুন।